তাফসির মাহফিল সি এইচ পি বিসমিল্লাহ রহমান রাহিম তফসিরুল কোরআন মাহফিল চট্টগ্রাম দু চার পাঁচ দিন ব্যাপী ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিলের চতুর্থ দিনে এখন মূল্যবান বক্তব্য রাখছেন বিশ্বনন্দিত মুফাসির কোরআন আল্লামা দেলোয়ার হুসেন সাইদি রাহিমাহুল্লাহ শব্দ ধারণ মাহসিন সাউন্ড সিস্টেম প্রযোজনায় সিএইচপি শুধু মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন এবারে বিষয়ে আমরা কি মানব আর কি মানব না তফসিরুল কোরআন মাহফিল চট্টগ্রাম দু হাজার চার চতুর্থ দিনের দ্বিতীয় পর্ব এটা হচ্ছে হেদায়তের মশাল কোরআন হচ্ছে হেদায়তের মশাল সাহেব খুব সুন্দর কথা বলেছেন সাহেব যা বললেন সেটাই মানতে হবে এটি হচ্ছে গোমরাহি পীর সাহেবের ওই কথাই মানতে হবে যে কথা কোরআন এবং হাদিস অনুযায়ী হয় এর বাইরে কোনো কথা মানবো না যা কোরআনে নাই যা হাদিসে নাই তা মানি না মানি না মানি না এর নাম ইমান এর নাম কি ইমান সুতরাং হেদায়তের সুচ্চ মশাল এটি এই জন্য আমার মুরব্বী কি বললো আমার পীর কি বললো এটা আমি গ্রহণ করব না ততক্ষণ যতক্ষণ আমি না পাই যে কোরআন হাদিসের সাথে এই কথার মিল আছে কিনা বুঝে আসছে কিনা ভাই মানার ইল আর এটা হচ্ছে বিজ্ঞানের সুচ্চ মশাল ওরা বিজ্ঞানের সুচ্চ মিনার বিজ্ঞান এর আবিষ্কার যত বাড়বে মানুষেরা মনে করে কোরআন হয়েছে পুরাণ আর বিজ্ঞান হচ্ছে মডার্ন আধুনিক আমার দৃষ্টিতে আমি আমার যদ্দুর অবজারভেশন আমার যদ্দুর রিডিং পৃথিবী ঘুরে বিজ্ঞান পড়ে বিজ্ঞান জেনে আমার যদ্দুর ধারণা হয়েছে সেটা হলই বিজ্ঞান যত নতুন নতুন আবিষ্কার করবে বিজ্ঞান যত নব নব আবিষ্কার দিয়ে পৃথিবীকে চমৎকৃত করবে ততই বিজ্ঞানীরা কোরআনের সামনে এতিমের মতো কাঙ্গালের মতো বিক্ষুকের মতো দুই হাত পেতে দাঁড়িয়ে থাকবে ইলা ইলাই কেয়ামত পর্যন্ত কারণ বিজ্ঞানীদের কথার কোনো কথার সাথে কোনো কথার মিল নাই উল্টাপাল্টা হয়ে যায় কিন্তু কোরআনের সব কথার মিল আছে সুবহানাল্লাহ এই জন্য আল্লাহ আর নবী বলেছেন এই কোরআন শুধু মানুষ নয় আমি যখন জিন সম্প্রদায়ের সামনে যখন আমি কোরআন তেলাবাদ করেছি তখন জিন সম্প্রদায় কথা না বলে পারে নাই আমরা একটা আশ্চর্য ধরনের কোরআন শুনেছি কারা বলছে বলুন তো জিন সম্প্রদায় বলছে আমরা আশ্চর্য ধরনের কোরআন শুনেছি ওই সব জেন যাদের বস হাজার বছর দেড় হাজার দু হাজার আড়াই হাজার বছর বয়স যারা তাওরাত শুনেছে জাবুর শুনেছে ইনজিল শুনেছে তারা বলছে আজাবা আশ্চর্য কোরআন শুনেছি ইলা এ কোরআন যখন শুনলাম কোরআন এমন কিতাব যে কোরআন যে শুনে কোরআন তাকে হেদায়তের রাস্তা দেখায় দেয় আমরা কোরআন শুনলাম আর ইমান আনলাম আল্লাহ নবী বলেন জিন সম্প্রদায়ের সামনে আমি যখন কোরআানে করিমকে তেলাওয়াত করেছি কোরআনের তেলাওয়াত তারা আমার মুখে শুনে মোটেও দেরি করে নাই তারা পড়েছে জোরে পড়েন ইহা ইলা আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ক্বালা বিহি সাদাকা এ কোরআন দিয়ে যে কথা বলে সেই সত্য কথা বলে সুবহানাল্লাহ বলবেন না কোরআন দিয়ে যে কথা বলে কোরআনের রেফারেন্স দিয়ে যে কথা বলে সেই কি কথা বলে সত্য কথা বলে কারণ এই কোরআন এসেছে কার কাছ থেকে চাইতে সত্যবাদী আর কেউ আছে আর কি কেউ আছে সুতরাং তার কথাই বিশ্বাস করো রসুল্লাহ বলেছেন মান সাদাকা কোরআন দিয়ে যে কথা বলে সেই সত্য কথা বলে তার কথাই শোনো আমরা তো তা শুনি না কোথার নেতা কোথার কি এসে দাঁড়ায় বললো ভাইয়ের আমার বোনের আমার মানুষ সব শুনলো আর মানলো দৌড়াইল আর বলল এই জন্য কথা শুনতে হবে ওই সব মানুষদের যারা কোরআনের রেফারেন্স দিয়ে কথা বলেন কোরআনে কি আছে সেই কি আছে যারা কোরআন দিয়ে কথা বলে সত্য কথা বলে ওয়ামান না আমেলা বিহি উজেরা আর যারা এই কোরআন পড়বে আমল করবে তাদেরকে পুরস্কৃত করা হবে ফির দুনিয়া বল আখেরা দুনিয়াও পুরস্কার পাবে আখেরাতেও পুরস্কার পাবে দুনিয়ার পুরস্কারটা কি দুনিয়ার পুরস্কার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান তাবিআ হুদায়া ফালা খাওফুন আলাইহিম যারা এই হেদায়তকে অনুসরণ করবে এই কোরআন যারা মেনে চলবে এই কোরআনের আইন যারা মানবে ফালা ফাল আলাই ইহাসানুন তাদের জন্য কোনো ভয় নাই তাদের জন্য কোনো চিন্তাও নাই কিসের ভয় নাই কিসের চিন্তা নাই কোরআনের আইন যারা মানবে কোরআনের শাসন যারা মানবে কোরআনের শাসন ব্যবস্থা সম্পর্কে গতকাল আমি কিছু এখানে আলোচনা করেছি মনে আছে না ভাই হে কোরআন আজকে আইনের মাকামে নাই কোরআন আছে তেলাওয়াতের মাকামে কোরআন শুধু তেলাওয়াতের জন্য আসে নাই ইমপ্লিমেন্টের জন্য আসে কোরআন প্রয়োগ হবে কোরআনের আইন দিয়ে দেশ চলবে যদি কোরআনের আইন দিয়ে দেশ চলে হালাহীন তোমাদের জন্য কোনো ভয় থাকবে না কি এর ভয় মানুষের ভয় হলো চুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় চাঁদাবাজির ভয় সন্ত্রাসের ভয় ধর্ষণের ভয় এই যে ভয়গুলি জাতি ধর্ম দলমত নির্বিশেষে আসে কোরআনের আইন যদি মানো তাহলে আরে হিন কোনো ভয় নাই সে ভানুন আর কোনালের আইন মেনে যদি চলো তাহলে কোনো চিন্তাও থাকবে না কের চিন্তা থাকবে না মানুষের সাধারণত চিন্তা হয় খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান মানুষের ফান্ডামেন্টাল রাইটস এই মৌলিক অধিকারের গ্যারান্টি দেয় কোরআন যদি কোরআনের আইন মানো দেশ দেশে যদি কোরআন দিয়ে দেশ শাসন করা হয় তাহলে এখানে দুনিয়ায় পাবে শান্তি আখেরাতে পাবে জাহান্নাম নাম থেকে মুক্তি এইটা হলো পৃথিবীর শান্তি আল্লাহ তালা দিবেন যদি কোরআন মানো আর যদি কোরআন মেনে জীবন চালাও তাহলে পরকালেও শান্তি আছে। পরকালে কী আছে এই ব্যাপারে আল্লাহ নবী বলেন মান কোরআন কোরআন ফাস্তজ হারাহু ফাহ্লা হালা আলাহু ওয়া হর রামা হারা মহু আদখ আলা হুল্লাহু জান্না যে ব্যক্তি কোরআন পড়বে আর কোরান বুঝে আমল করবে হালালকে হালাল জেনে চলবে হারামকে হারাম জেনে চলবে আর কোরান প্রতিষ্ঠার আন্দোলনে ঝাপিয়ে পড়বে আল্লাহ রব্দুল আলামীন বলেন খেয়ামতের দিন। আল্লাহর নবীবনেন তাকে আল্লাহ তার জান্নাতে প্রবেশ করাবেন তারা দিবেন এবং তাকে বোনাস দেওয়া হবে অসফু ফি আশারা তিন মিনে বাইটিহি করলু হুম কাদ মজাবাহ অর্থাৎ তাকে বলা হবে তুমি একাই জান্নাতে যেও না তোমার আত্মীয় স্বজনের মধ্য থেকে এমন দশজন সম্পর্কে আমার কাছে সুপারিশ করো যেই দশজনের হিসাবের পরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল এমন দশজনকে তোমার সুপারিশ অনুযায়ী তাদেরকে জাহান নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করানো হবে ওমান আমিলা বিহি উজেরা ওমান হাকামা বিহি আদালা আর এই কোরআন থেকে যারা বিচার ফয়সলা করবে তারাই করবে সঠিক বিচার সঠিক ফয়সলা কোরআনের বিচার যদি আমাদের দেশে চালু হতো সন্ত্রাস বাড়তো না দুর্নীতি বাড়ত না জেনাবে বিচার বাড়ত না কথা ঠিক কিনা বলে কথা ঠিক কিনা কোরআনের আল্লাহর বিচারের চাইতে সহি বিশুদ্ধ বিচার কি কারো হতে পারে পারে না আমরা এখনো আমাদের দেশে ব্রিটিশের তৈরি করা আইন দিয়ে আমরা আমাদের সেই বিচার পদ্ধতি আমাদের কোর্ট কাসারি আদালতে চালু আছে এই মানুষের তৈরি করা বিচার ফেসলাকে তুলে দিয়ে কোরআনের বিচার ফায়সলা প্রতিষ্ঠা যেদিন করা যাবে সেদিনই আসবে মানুষের জন্য প্রকৃতপক্ষের শান্তি এবং কল্যাণ কমান্তা ইহে হুদি ইলা সেরাত মুস্তাকিম আর এই কোরআনের পথে যে ডাক দেয় সেটি হলো সঠিক ডাক এবং সেই পথেই মানুষ যদি চলতে পারে তাহলে সেই পথেই পাবে আল্লাহর কাছে নাজার প্রিয় ভাইসব কোরআনের ব্যাপারে রসুল করিম সাল্লা সাল্লাম কি বলেন সেটাই আমি বলতেছিলাম আন অমর আনিপনি অমরদিয়াল্লাহুতা আলা আনহুমা কল কল রসুল্লাহ সাল্লাল্লাহু আলিহি ওসাল্লাম লা হাসাদা ইল্লাহ আলা ইসনাইল ফাজলতেম্ন অমরদিয়াহতার আনও বলছেন দুই ব্যক্তি ছাড়া কারোর সাথে ঈর্ষা করা যায় না প্রতিযোগিতা করা যায় না সে দুই ব্যক্তিকে এক ব্যক্তি হচ্ছে রাজুলুন আতাহুল্লাহু আতাহুল্লাহুল কোরআন আফাহু আয়া কুমুবিহি আ না আল্লাহ আ নাহার আল্লাহ যাকে কোরানের ইলম দিয়েছেন এবং সেই কোরআনের ইলমের ইলম দিয়ে নিজেকে প্রস্তুত করেছে এই কোরানের দাওয়াত মানুষকে দেয় এবং কোরান প্রতিষ্ঠার আন্দোলনে নিজেকে শরিক করেছে তার সাথে হাসাত করা যায় যে আমি ওর মতো হইলাম না কেন ওর মতো আমার হওয়া উচিত আরেক ব্যক্তি হচ্ছে হরাজুলু না আতাহুল্লাহু আনন ফাহুয়া ইউনফিরকুমিন হুয়ান আল্লাই আর একটিকে আল্লাহপাক ঘন সম্পদ দান করেছেন এই ঘন সম্পদ দিয়েছে আল্লাহর দিনকে প্রচার করার জন্য আল্লাহর রাস্তায় খরচ করতেছে তার মতো হওয়ার জন্য প্রতিযোগিতা করা যায় তার মতো হওয়ার জন্য প্রচেষ্টা করা যায় হাসাত করা যায় তার সাথেও নবিকার ইনসাল্লা আল্লাহ রসাল্লাম আরও বলছেন আনমরফ্রুল খত আবজি আল্লাহতান আনকন সোনুল্লাহ সাল্লাল্লাহ ওয়ারি হি ওসাল্লাম ইনল্লাহ হায়ফাউ বিহাদাল কিতাবে আকবান ওয়েদৌ বিহিয়া ফেরি আল্লাহ তা আলাহ এই কোরান কোরানের কারণেই এই কোরআন দিয়েই কোন জাতিকে আল্লাহ তাআলা উন্নত করেন আবার এই কোরানের কারণেই কাউকে অদপতিত করেন এই পৃথিবীতে যারা মুসলমানেরা যখন পৃথিবীতে সুনাম অর্জন করেছিল পৃথিবীতে যখন তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছিল সেটা কোরআনের বরকতেই আর যখন কোরআন থেকে তারা দূরে সরেছে তখনই তাদের উপরে এসেছে আল্লাহর গজব এটা ঠিক কিনা বলুন সুতরাং আমাদের আমাদের বিজয় নির্ভর করে কোরআন ভিত্তিক জীবন জীবনযাপনের উপরে ইতিহাস সাক্ষী মুসলমানেরা যতদিন কোরআনের সাথে ছিল আল্লাহ তাদেরকে বিজয় দিয়েছেন আর কোরআন থেকে দূরে এসেছে তখন থেকে তাদের উপরে আল্লাহর রহমত তাদের উপর থেকে চলে গিয়েছে আমি গত অগস্ট মাসের প্রথম সপ্তাহে আমার স্পেন সফর ছিল আমি স্পেনের বহুত ওয়াজ করে বহুত ওয়াজ করেছি কিন্তু স্পেন আমি চোখে দেখি নাই মুসলমানদের বিজয় যদি কোরআনের উপরে মুসলমানেরা থাকে তাহলে আল্লাহ তারা তাদেরকে কীভাবে সাহায্য করেন আর কোরআন থেকে ইসলাম থেকে সরে গেলে পরে কি বিপদ হয় আমি আমার চোখে দেখে এসেছি আমি সেই আমার চোখে দেখা স্পেনের ঘটনা আমি আপনাদের সামনে এই সুযোগে বলে নিতে চাই সাতশো এগারো খ্রিস্টাব্দ থেকে চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত সুদীর্ঘ আট শত বছর আমরা শাসন করেছি স্পেন পর্তুগাল এবং ফ্রান্স মুসলমানেরা যখন ভোগবিলাসে মাতোয়ারা হয়ে গেল তখন তারা স্পেন ছাড়তে বাধ্য হল মৃতু ধ্বংসস্তূপ এবং ধর্মান্তর হওয়ার শিকার হয়ে গেল তারা তাদের মসজিদ সুম বিরান হয়ে গেল মসজিদগুলো থিয়েটার হয়ে গেল শরাফখানায় পরিণত হয়ে গেল দীর্ঘ পাঁচ শত বছর পর মুসলমানেরা স্পেন ছাড়ার পাঁচ শত বছর পর গ্রানাডায় একটি মসজিদ তৈরি করা হল সেই মসজিদে মুসলমানদের স্পেনে মুসলমানদের পরাজয়ের পাঁচ শত বছর পর প্রথম যে আজান উঠলো যে মসজিদে সেই মসজিদে আমার দাওয়াত হলো সেই উপলক্ষে আমি সেখানে গেলাম এবং ইতিহাসের কথা আমার মনে পড়লো গত অগস্ট মাসের চার তারিখে ছিল আমার স্পেন সফর আমরা ইতিহাস থেকে জানি সাতশো এগারো খ্রিস্টাব্দে আফ্রিকার বিরাট অঞ্চল দখল করে উমাইয়া শাসকদের প্রধান সেনাপতি তারেক বিন জিয়াদ তিনি ভূমধ্য সাগরের মধ্য দিয়ে পালতলা জাহাজে পার হয়ে গেলেন ভূমধ্য সাগর পাড়ি দিয়ে স্পেনের তটরেখায় গিয়ে পৌঁছলেন যেটাকে বলা হয় জিব্রাল্টার তারা বলে আসলে নামটা হল জাবালুত তারেক আমরা ইতিহাস থেকে জানতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তকালের সত্তর বছর যেতে না যেতে মুসা বিন নুসাইর জয় করেন গোটা আরব ভূখণ্ড এবং মোহাম্মদ বিন কাসিম জয় করেন সিন্ধু ভারতের সিন্ধু দখল করলেন তিনি এরপরে কুতাইবা ইবনে মুসা ইবনে মুসলিম তিনি জয় করেন গোটা এশিয়া এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল আরব এশিয়া আফ্রিকা এবং ইউরোপে স্পেন পর্যন্ত চলে গেল মুসলমানদের এই বিশাল বাহিনী প্রিয় ভাইসব জাবাল উত্তারে পার হয়ে উমাইয়াদের সেনাপতি যখন স্পেনে পৌঁছে গেলেন তিনি সাথীদেরকে বললেন জাহাজগুলো টেনে কুলি উঠাও জাহাজগুলো টেনে কুলি উঠানো হল তার সেই ভাষণ আরবি সাহিত্যে স্বর্ণক্ষরে লেখা থাকবে তিনি বললেন তো সব পুড়িয়ে দেওয়া হলো এখন তোমরা যাবে কোথায় পেছনে ক্ষুদাত্ত সমুদ্র আর সামনে রয়েছে রনারিক বাহিনী দুর্ধর্ষ বাহিনী আমরা ইউরোপ থেকে ফিরে যাওয়ার জন্য আসি নাই হয় ইসলামের পতাকা উড়াবো না হয় দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। সেনাবাহিনী রাজি হয়ে গেল শুরু হয়ে গেল যুদ্ধ এবং এই যুদ্ধে আল্লাহরব্বুর আরামিন মুসলমানদেরকে বিজয় দান করলেন পুরা স্পেন দখল হলো পর্তুগাল দখল হলো পুরা ফ্রান্স দখল হয়ে গেল মুসলমানদের মুসলমানেরা সেখানে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা ইত্যাদি তৈরি করলেন সেখানে বড় বড় মুফসের তৈরি হয়ে গেলেন আল্লামা কুর্তুবির মতো মানুষ কডবায় বাড়ি ছিল সেজন্য কুর্তুবি বলা হয় তাফসির প্রেমিক আলেমদের কাছে তাফসির কুরতুবি হাজার বছর পরে আজও প্রিয় মনীষার অঙ্গরে চলে এলেন এপনি রুস্ত চলে এলেন আল্লামা কুর্তুবি আল্লামা আন্দুলুসি চলে এলেন এবং তারা জ্ঞান বিজ্ঞানের যে বিশাল গবেষণাগার তৈরি করলেন পার্শ্ববর্তী দেশ থেকে যে রোমানিয়া পোল্যান্ড ব্রিটেন হাঙ্গেরি সুইজারল্যান্ড নেদারল্যান্ড ইংল্যান্ড ডেনমার্ক এসব দেশ থেকে হাজার হাজার মানুষ পাড়ি দিল মুসলমানদের কাছ থেকে জ্ঞান অর্জন করার জন্য সুবাহান উল্লাহ প্রিয় ভাই আজ আমরা সন্ত্রাসী হয়ে গেছি মুসলমানদের সন্ত্রাসী বলা হয় এই ঘড়িটা আমার হাতে দেখতে পাচ্ছেন এরা মুসলমানদের আবিষ্কার করা কামানটা মুসলমানদের আবিষ্কার করা বন্দুকটা মুসলমানদের আবিষ্কার করা কম্পাস মুসলমানদের আবিষ্কার করা জিওমেট্রিয়াল যারা ম্যাথমেটিক্স মুসলমানদের আবিষ্কার করা মুসলমানেরা চীন আবিষ্কার করেছে দুনিয়াকে উপহার দিয়েছে যখন কর্ডবা এবং গ্রানাডায় মুসলমানেরা জ্ঞান বিজ্ঞানের শাখায় প্রশাখায় যখন তারা রিসার্চ করছে তখন ইংল্যান্ডের মানুষেরা বাড়ি বানাইয়া থাকে কেমনে জানতো না গাছের মধ্যে গর্ত বানাইয়া থাকতো গোসল করে শরীর ক্লিন করে কেমনে তাও তারা জানতো না তখন আমরা কর্ডব এবং গ্রানাডায় বিজ্ঞানের বিভিন্ন শাখায় প্রশাখায় আমরা বিচার বিচারণ করেছি আল্লামা ইকবাল এই স্প্যানিশে দুঃখ করে বলেছেন আই গুলিস্থানে উনুনুস ওদিন হ্যায় ইয়াদ তুজকো আই গুলিস্থানে উনুনুস ওদিন হ্যায় ইয়াদ তুজকো থা তেরি ডালিউ মে আশিয়া হামারা হে তোমার অলিতে গলিতে আমার মুসলমানদের যে পদচারণা ছিল আজ আমি সে মুসলমান নিষ্ঠীর্ণ হয়েছে মুসলমান নাই সেইখানে যখন এই জ্ঞানের জ্ঞানের বিশাল গবেষণাগার তৈরি হলো তারা পার্ক তৈরি করলো সুয়ারেজ লাইন তৈরি করলো ড্রেনেজ করলো রাস্তা করলো ফুটপাথ করলো পৃথিবীর সব থেকে মডার্ন দেশে পরিণত করে দিল সেইখানে শুরু হয়ে গেল আটশো বছর রাজত্ব করার পর গজবটা কেন এলো তাও চোখে দেখে এলাম তারেক বিন জিয়াদ যে মসজিদ তৈরি করেছেন কর্তুবায় কর্ণবা বলা হয় ইংরেজিতে আর নাম কর্তুবা বিশাল মসজিদ এক লক্ষ লক্ষ নামাজ পড়তে পারে সেই মসজিদের মধ্যে আমি যখন মসজিদের মধ্যে প্রবেশ করলাম আমার সাথীদেরকে নিয়ে যায় দেখলাম মসজিদের ভেতরে সব মূর্তি দিয়ে ভরা মসজিদের বিশাল মিনার মিনারের প্রত্যেকটি ক্ষোভে ক্ষোভে একটা করে মূর্তি দাঁড়ানো আমার সাথের কিছু লোক নামাজ পড়তে চাইল মসজিদের ভেতরে পুলিশ একটি এসে তাকে চেপে ধরল বলল ভুলে যাও এটা তোমাদের মসজিদ ছিল এটা মসজিদ নয় এটা গির্জা এখানে সেজদা দিতে দেওয়া হবে না বুক ফেটে কান্না আসতে লাগলো এটা ছিল সেই কর্মবার মসজিদ যখন মুসলমানেরা তাদের যখন পরাজয় এলো পারস্পরিক সন্দেহ ঘনীভূত হতে লাগলো একজন আর মানে না নেতৃত্ব মানে না বোগ বিলাসীমা তরা হয়েছে বিলাসী হয়েছে আয়াস হয়েছে আল্লাহর গজব এসে গেল শুরু হলো যুদ্ধ ইসাবেলা এক পয়লা এপ্রিল মাসের পয়লা তারিখে যুদ্ধের ঘোষণা দিলেন যুদ্ধ শুরু হলো সমানে মুসলমান মরতে লাগলো তারা প্রস্তুত ছিল না সমানে যেখানে পায় সেখানে মুসলমানেরা মার খেতে খেতে হয়রান হয়ে গেল রানী ইসেবেলার পক্ষ থেকে ঘোষণা করা হল করবার মসজিদের মধ্যে যারা আশ্রয় নিবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে নারী এবং শিশুরা তাদের জন্য ভূমধ্য সাগরে সেখানে জাহাজ রাখা হয়েছে তাদেরকে মরক্ক পাঠিয়ে দেওয়া হবে তারা যেন জাহাজে আরোহণ করে জাহাজগুলি ছিল ফুটা হাজার হাজার মুসলিম নারী আর শিশু গিয়া জাহাজে উঠলো জাহাজগুলি ডুবে হাজার হাজার মুসলমান শিশু আর নারী পানিতে তাদের সলিল সমাধি হয়ে গেল চল্লিশ হাজার লোক পুরুষ ঢুকলো গিয়া কডবার মসজিদের মধ্যে চতুর্দিক থেকে দরজা বন্ধ করে দেওয়া হলো ভেতরে ক্যারোসিন ঢেলে দিয়ে আগুন জ্বালায় দেওয়া হলো চল্লিশ হাজার মুসলমান মসজিদের ভিতরে পুরায় আভস্য করে দেওয়া হল শুধু কান্সি মসজিদের মধ্যে ঢুকে এই দৃশ্য দেখে বাইরে এসে দেখলাম নদী মসজিদের পাশেই একটি নদী ছোট্ট নদী কর্ণভুলির মতোই হবে বা তার থেকে ছোট হবে এই নদীর ভেতরে মুসলমান কেটে কেটে ফেলানো হতে লাগলো মুসলমানদের রক্তে দরিয়া লাল হয়ে গেল পাশে ছিল লাইব্রেরি মুসলমানেরা গবেষণা করতো যে কিতাব সেই সব কিতাব হাদিস দর্শন বিজ্ঞান সব বই ফেলে দেওয়া হলো সেই সমস্ত কিতাব ফেলে দেওয়ার কারণে নদীর স্রোত বন্ধ হয়ে গেল আজকে যারা সভ্যতার দাবিদার ইউরোপ আমেরিকা এরা সভ্য নয় এরা সভ্যতার দুশমন যার জন্য এরাকের হাজার বছরের সভ্যতাকে জ্বালিয়ে পুড়িয়ে লুট করে তারা শেষ করে ফেলেছে এরা সভ্যতার দাবি করে আসলে তারা সভ্য নয় প্রিয় ভাই সব যেদিন এই মুসলমানদেরকে যেদিন এই মুসলমানদেরকে আগুনে পোড়ায় মারা হয় সেই দিনটা ছিল পয়লা এপ্রিল এপ্রিল ফুল আমার দেশের মুসলমানের আজ শিক্ষিত কলেজে ইউনিভার্সিটিতে স্কুলে শিক্ষিত মহল এপ্রিল ফুল হিসাবে পয়লা এপ্রিলকে উদযাপন করে থাকে করে না করে কি না বলে ঘটনাটা এরকম যে এক লোক বাজার দিয়ে আসছে এসে বলছে দৌড়াচ্ছে আর বলছে ভাই মানির মান রাখে লোকেরা জিজ্ঞেস করলো কেন দৌড়াও আর কেমনি মানির মান আল্লাহ রাখলো যে আমি আর বাবা দুজনে গিয়েছিলাম হাটে লোকেরা আমার বাপেরে ধরিয়া জুতা দিয়া এমন পিটান পিটাইলো আমারে কিচ্ছু কয় নাই মানির মান রাখে যেদিন মুসলমানদেরকে পোড়ানো হলো করবার মসজিদের মধ্যে আর মুসলিম নারী শিশুকে ফুটা জাহাজে উঠাইয়া ভূমধ্য সাগরে ডুবিয়ে মারা হলো সেই দিনটা ছিল পয়লা এপ্রিল সেই এপ্রিল ফুল পালন করে আমার দেশের যুব সমাজ পালন করে তথাকথিত শিক্ষিত সমাজ না উজিবুল্লাহমজালি